Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি ষোলো হাজার পাঁচশো নিয়োগে বিএড হিসাবে যারা নিয়োগ পেয়েছিলেন, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে অনেকে আপনারা জানেন যে বিএড হিসাবে নিযুক্ত হয়েছিলেন এবং এখনও পর্যন্ত তাদের ব্রিজ কোর্স করানো হয়নি। অ্যাকচুয়ালি কোর্সটার এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই এবং ইমপ্লিমেন্ট করা নিয়ে কাজ চলছে। তো ওই ব্যাপারটা নিয়ে আমরা পরে আসছি, কিন্তু এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব এবং আপনাদের সাথে পুরো তথ্যটা রাখবো সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টিচারদের ক্ষেত্রে একটা আদালতে মামলা সাপেক্ষে রায় হয়েছে, জাজমেন্ট হয়েছে এবং সেখানে বলা হয়েছে তাদেরকে A category scale বেতন দেওয়ার। শুধুমাত্র বাঁকুড়া জেলার কিছুজন এটা করেছিলেন মামলাটি, বাঁকুড়া জেলার যারা বাঁকুড়া ডিপিএসসির আন্ডারে যারা চাকরি করেন, এরকম ষোলো হাজার পাঁচশোতে নিয়োগ যারা পেয়েছিলেন বিএড হিসাবে, তাদের মধ্যে অনেকেই মামলা করেছিলেন এবং সেই মামলার সাপেক্ষে গুরুত্বপূর্ণ জাজমেন্ট চলে এসেছে। এই খবরটা আমরা আগেই পেয়েছি, যেটা আপনাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম যে পেজ আছে সেখানে শেয়ার করেছিলাম। তো অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। তো অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা হবে বাংলাতে। এটা শুধুমাত্র পিটিশনার ভিত্তিক রায় না শুধুমাত্র শুধুমাত্র মানে সবার জন্য রায়, এবং তার সাথে তাদের তাহলে কি বকেয়াও পাবেন, মানে দু হাজার একুশ সাল থেকে যে আপনারা কম বেতন পেয়ে যাচ্ছেন তাহলে সেটাও কি পাবেন? একদম পুরো অর্ডার কপি সহ বিস্তারিত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তার আগে বলে রাখবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার পেজে থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করুন। তাহলে শুরু করা যাক। চলে এসেছি অনারেবল হাইকোর্টের অর্ডার কপিতে। অর্ডার কপি আমরা ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন W P A two one two seven two of দু হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন Sayandeep Banerjee others versus the state of West Bengal others. তো পিটিশনের পক্ষে যিনি ছিলেন তার হচ্ছে মিস্টার শেখাওয়াত খন্ডকার, এবং তারপর বাঁকুড়া ডিপিএসসি পক্ষ থেকে ছিলেন mister Bhaskar Prasad Baishya I D A G P এবং মিস্টার সুমন দে। ডাব্লিউবিপির পক্ষ থেকে ছিলেন mister Dipanjan Dutta I D S R senior advocate এবং তার সাথে মিস সুকন্যা দত্ত দত্ত। তো এনসিটির পক্ষে ছিলেন মিস আশা গৌরাশিয়া কুটকুটিয়া, মিস আশা গৌরীসারিয়া গুটগুটিয়া এবং তারপর আমরা দেখে নিতে কী আছে, leave is granted to add the commissioner of school education as a respondent. তো এখানে রেসপন্ডেন্ট হিসাবে commissioner of school education leave তার ক্ষেত্রে গ্র্যান্ট করা হয়েছে। Necessary correction be effected in course the day, কিছু কারেকশন সেটা করতে হবে। Affidavit of service filed in court is retained with the record, রেকর্ডে নেওয়া হয়েছে। তারপরে আমরা এখানে চলে আসবো মেন যে বক্তব্য কী ছিল পিটিশনারদের বক্তব্য।
The petitioners are primary school teachers in the district of Bankura. Bankura জেলার মধ্যে পিটিশনাররা primary school teacher. They possesses B Ed qualification. They seek A category scale of pay. তারা বিএড, তাদের কোয়ালিফিকেশন হিসেবে বিএড তাদের আছে, তারা A category scale of pay চাইছেন, মানে তাদের বেতন যেটা কম দেওয়া হচ্ছে সেটা যাতে সমানভাবে সবার, মানে ডিএলএড যারা করে যারা পেয়েছেন তাদের সমানই যাতে দেওয়া হয় সেটা। তারপরে দেখে নিই, Reliance has been placed on the judgment passed by the honourable division bench on thirty July two zero two four in M A T one zero three eight of two zero two four with C A N one, C A N two, C A N three এগুলো আছে। The matter of Waliul Rahman and others versus the state of West Bengal. এই যে কেসটা, এই এই কেসটা কিন্তু ডিভিশন বেঞ্চের একটা জাজমেন্ট এসেছিলো, যেটা আমরা বিস্তারিত ব্যাখ্যা করেছি আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে যারা অনেকদিন ধরেই ফলো করছেন তারা জানেন M A T one zero three eight যেটা মহামান্য ডিভিশন বেঞ্চে, এখানে এই ক্যাটাগরি দেওয়ার কথা যেটা বলা হয়েছিল, তো এই কেসটা রেফারেন্স হিসাবে দেখানো হয়েছে এখানে। এবং এই কেসটাকে এখানে যেহেতু জাজমেন্টটা যেটা এসেছিলো, তারপর তারপর এই মানে এই পিটিশনাররা ফাইল করে কেস এবং তারপর এটা হয়। তো সেখানে বলা হয়েছে যে এখানে ব্যাপারটা এখানে উল্লেখ করা আছে, the petitioners stress that they are similarly situated as that of the appellant in the aforesaid appeal and the order passed by honourable division bench ought to made applicable in their case. তার মানে এই কেসের ক্ষেত্রে এই কেসের ক্ষেত্রে যে বক্তব্য ছিল এবং পিটিশনাররা যেভাবে অ্যাপ্লাই করেছিলেন, বাঁকুড়া জেলার যেসব টিচার এই কেসটার জন্য অ্যাপ্লাই করেছেন, মানে এই কেসটা করেছেন, তাদের ক্ষেত্রেও ব্যাপারটা সিমিলার বা সেম। তো the honourable division bench observe that there are several candidates who are were getting A category scale of pay despite not having undergone the six month bridge course. তো অনারেবল ডিভিশন বেঞ্চ কী অবজার্ভ করেছিলেন যে A category scale of pay দেওয়া হচ্ছে ব্রিজ কোর্স যাদের নেই তাদেরকেও। In fact the petitioners have also not undergone bridge course as the said course is yet to be formulated by N C T E. N C T দ্বারা খুব তাড়াতাড়ি হয়তো আসতে চলেছে, কিন্তু এই মুহূর্তে কোর্সটার কোনো অস্তিত্ব নেই বা নেই, এবং তাদের তারা কিন্তু পরবর্তী সময় হয়তো করবেন, এই ব্যাপারটা কিন্তু বলা হয়েছিল। এবং এখানে বলা হচ্ছে সেটাই যে পিটিশনার ব্রিজ কোর্স তাদের নেই পিটিশনারদের, কারণ এই মুহূর্তে এই ধরনের কোনো কোর্স নেই, সহজ ভাষায় বললে। The Honorable Division Bench directed that the candidates should be provided A category scale of pay in the same manner as provided to the other teachers. যেহেতু অন্যান্যদের দেওয়া হচ্ছে, অন্য জেলাতেও দেওয়া হচ্ছে, সেটা হয়তো এখানে দেখানো হয়েছিল। যাই হোক, তো বাঁকুড়া সহ আরও দু চারটা জেলা আছে যাদের ক্ষেত্রে বিএড হিসেবে যারা নিযুক্ত হয়েছেন ষোলো হাজার পাঁচশোতে, তাদের ক্ষেত্রে এ ক্যাটাগরি দেওয়া হচ্ছে না, বি ক্যাটাগরি দেওয়া হচ্ছে, মানে তাদের স্যালারিটা পাঁচ থেকে ছ হাজার টাকা কম। আমরা ভিডিওর শেষে বলবো এবং কনক্লুশনে আসবো এবং পুরো অর্ডার কপিটা আমরা বিস্তারিত ব্যাখ্যা করছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কমেন্টে জানান যে আপনারা কোন জেলাতে কর্মরত এবং আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোনটা এবং আপনারা কি এ ক্যাটাগরি পাচ্ছেন না বি ক্যাটাগরি পাচ্ছেন। তো তারপর আমরা বাকিটা দেখে নিই।
আদার টিচারদের যেভাবে দেওয়া হচ্ছে, ডিভিশন বেঞ্চে যেটা ডিরেকশন ছিল যে তাদের ক্ষেত্রেও কিন্তু A category scale of pay পাওয়া উচিত। The court directed the authority to take an independent decision in granting the said scale of pay from the date on which which each of the applicants are entitled to. মানে যেখে মানে যেদিন থেকে তারা জয়েন করেছেন সেই ডেট থেকে তাদেরকে এই স্কেল অফ পে বা A category scale of pay দেওয়া হোক বা উচিত, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। সেটা ডিভিশন বেঞ্চের অর্ডার আমরা দেখেছি, এখানে বুঝতে পারছেন ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে এখানে লেখা হয়েছে। তো in line with the judgment passed by the honourable division bench, the Commission of School Education directed to take a decision with regard to the prayer of the petitioner for granting A category scale of pay in light of the judgment delivered in the matter of Oliur Rahman Supra. অর্থাৎ যেটা one zero three eight M A T, যেটা এই কেসটা one zero three eight M A T, অর্থাৎ ডিভিশন বেঞ্চের যে কেসটাকে এখানে রেফারেন্স হিসেবে দেখানো হচ্ছে, সেই কেস সে যে রায় হয়েছে সেই অনুসারে এই পিটিশনারদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হোক বা তাদের ক্ষেত্রেও এটা অ্যালাউ করা হোক। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা আদেশ হয়েছিল বা নির্দেশ হয়েছিল বা অর্ডার হয়েছিল, সেখানে লেখা আছে which on from the date from the date which each of the applicants are entitled to. এখানে এই ব্যাপারটা খুবই একটা ভাইটাল ব্যাপার, এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন। তো এখানে হ্যাঁ, তো এখানে a decision shall be taken in the matter at the earliest but positively within twelve weeks from the date of communication of this order. এই অর্ডারটার বারো সপ্তাহের মধ্যে, এই অর্ডারটার বারো সপ্তাহের মধ্যে এখানে তাদেরকে এই এটা নিয়ে কিন্তু একটা ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হচ্ছে। All points are kept open to be agitated before the Commission of School Education. এখানে বলা আছে যেটা, if the petitioner is found entitled to receive A category scale of pay, the necessary consequential steps shall be taken in the matter immediately thereafter. তো এখানে যদি মনে যদি পিটিশনাররা তাদের তারা এ ক্যাটাগরি স্কেল পান, তো তারা নেসেসারি যে কনসিকুয়েশন কনসিকোয়েন্সিয়াল যে কেস স্টেপগুলো হবে, ফার্দার যে স্টেপগুলো হবে, সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে নেওয়া হবে। এবং তারপর learned counsel representing representing the petitioners is directed to forward the documents of the petitioners relying on which A category scale of pay has been sought for along with the copy of the judgment passed by the matter of Oliur Rahman to the aforesaid respondent at the time of communicating the order of the court. তো যখন এই যে অর্ডার, কোর্টের যে অর্ডার হবে এবং তার যে রেসপন্ডেন্টকে কিন্তু এখানে কোনো এই কপির একটা ব্যাপার বলা হচ্ছে, যেটা প্রয়োজনীয় যে রেলিভেন্ট ডকুমেন্ট সেগুলো। The writ petition stand dispose of, dispose করে দেওয়া হয়েছে, মানে এখানে এটা কিন্তু আর কিছু নেই।
ডিসপোজ করে দেওয়া হয়েছে। Urgent certified photocopy of this order if applied for be supplied to the parties expeditiously on compliance of usual legal formalities. এই ফর্মালিটিগুলো সেগুলো হচ্ছে। অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত তিনি এটা এই কেসটার অর্ডার দিয়েছেন। তো গুরুত্বপূর্ণ ব্যাপার, এখন প্রশ্ন হচ্ছে তাহলে পিটিশনাররা এই যে বাঁকুড়া জেলার যারা টিচার আছেন তারা যে এই কেসটা করেছেন, তারা যে কেসটা জিতে গেলেন, তাদের ক্ষেত্রে তো দেওয়া হচ্ছে পিটিশনার ভিত্তিক রায়ের কথা এখানে মূল ব্যাপারটা বলা হয়েছে। এখন এই কেসটাকে দেখিয়ে আবার অন্য টিচার যারা আছেন বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন জেলাতে, তারাও হয়তো কেস করে এবং এটাকে রেফারেন্স দেখিয়ে তারাও এটা পেয়ে যাবে। তার মূল মূল যে ব্যাপার সেটা হচ্ছে ভবিষ্যতে আরও অনেক কেস হতে চলেছে এই রিলেটেড এবং অনেক কেস পেন্ডিংও আছে এই রিলেটেড, এবং মহামান্য ডিভিশন বেঞ্চের কেসটাকে দেখিয়েও কিন্তু অনেক এখানে অনেকেই যাবেন আবার মামলা করতে হয়তো। তো অবশ্যই পরবর্তী দিনে বিএড হিসেবে যারা নিযুক্ত তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। তো এখন দেখার বিষয় কী করে যে বকেয়া সম দেয় না, মানে যেদিন থেকে এই রায়টা হচ্ছে বা যেদিন থেকে এটি কার্যকর হচ্ছে রায়টা সেদিন থেকেই কিন্তু দেয়। এখন দেখার বিষয় কী হবে সেটা সময় বলবে। এখন দেখ আমরা অবশ্যই পরবর্তী আপডেটগুলো যখন পাবো নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। গুরুত্বপূর্ণ আপডেটগুলোর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা এই অর্ডার কপির পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, কিছু ঘন্টা পর আপনারা সেখান থেকে পুরো ব্যাপারটা পড়তেও পারবেন। Thank you so much for watching.